মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখানগর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শফিউদ্দিন হাওলাদারের অপসারণ চেয়ে ৩ দিনের আল্টিমেটাম দিয়েছে কলেজের ৩ শতাধিক বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত কলেজ ক্যাম্পাসে তারা বিক্ষোভ মিছিল করে। এরপর তারা কলেজের শ্রেণীকক্ষ ও অফিস কক্ষ তালা লাগিয়ে দেয়। এর আগে অধ্যক্ষ তার অফিস তালা দিয়ে চলে যায়। শিক্ষার্থীদের দাবি, এই অধ্যক্ষ পেনশনে চলে গিয়ে আবার ২ বছরের জন্য পরিচালনা কমিটির মাধ্যমে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ পায়, কিন্তু ৪ বছরেও তিনি যাননি। এর কারণ হচ্ছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ কমিটির সাথে লিয়াজো করে অবৈধভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তার দায়িত্বে অবহেলা, ছাত্র এবং ছাত্রীদের সাথে খারাপ আচরণ করা, কলেজের টাকা নানাভাবে খরচ করা, বিএমটি ও আইসিটি শাখা এমপিও ভুক্ত না করে একজন শিক্ষককে এমপিও ভুক্ত করে, আইসিটি একজন শিক্ষকের পরিবর্তে ২ জন রাখা, যা সরকারি অডিট আসলে মোটা অঙ্ক খরচ করে ঠিকঠাক রাখা, সে অর্থ কেলেঙ্কারি ও দুর্নীতিবাজ এবং মেয়াদ উত্তীর্ণ। আগামী রবিবারের মধ্যে তিনি স্বেচ্ছায় অব্যাহতি না নিলে কঠোর আন্দোলনে যাবে শিক্ষার্থীরা। অধ্যক্ষ চলে না যাওয়া পর্যন্ত ক্লাস বর্জন করা হবে বলে জানান তারা। এ সময় ছাত্রদের মধ্যে নেতৃত্ব দেন ফয়সাল, তিশা আক্তার, নাজমুল ইসলাম, শরীদ, বরকত উল্লাহ, নীরব আহমেদ, হাবিব, মেহেদি।
স্যার, আমাদের দাবিটা শুধু মাইনা নেন, আমরা হচ্ছে তালা লাগে এখন চলে যাবো, আমাদের বাকি কাজ। তাহলে ওদের কথা
এটা
তুমি ভিডিও ফুটেজ।
রূপম সাইড দে। মারুক মারুক মারুক। আরে ভাই।
শিক্ষার্থীরা আজ একত্রিত হয়েছে। আমাদের দাবি একটাই, আমাদের প্রিন্সিপালের পদত্যাগ। তার বিরুদ্ধে অনেক অনিয়ম ও দুর্নীতির প্রমাণ আছে আমাদের কাছে। তার নিয়োগপত্রের বৈধতা নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় ও গভর্নিং বডির বৈধ নিয়োগপত্র তার কাছে নেই। সদ্য বিদায়িত সরকারের ক্ষমতার বলে সে 3.5 বছর যাবৎ অবৈধভাবে এই কলেজে প্রিন্সিপাল ছিল। তার নিয়োগ তার আরো 3 বছর আগে সে রিটায়ারমেন্ট হয়ে গেছে।
আপনার কার্যক্রম, এই অবৈধ কার্যক্রম সমস্ত শিক্ষার্থীর জানা আছে। কলেজের ভিতর কোনো বিষয় নিয়ে আমরা তার কাছে রিপোর্ট করলে সে কোনোদিনই আমাদের এই নিয়ে সুস্থ সমাধান দেয়নি, উল্টো সে পক্ষপাতিত্ব করত। বৈধভাবে ভুয়া ভাউচার দেখিয়ে সে অনেকবার দুর্নীতি করেছে। অনার্স থেকে ইন্টার পর্যন্ত সকল বিষয়ে খাতার টাকা আপনি নেন এবং বড় ধরনের জালিয়াতি করেন। এখন আমাদের দাবিগুলো হচ্ছে এক দফা এক দাবি।
তো একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, আমরা যতদিন না আমাদের প্রিন্সিপালের পদত্যাগ করাতে পারবো ততদিন আমরা কেউ ক্লাস করব না। আমরা শিক্ষার্থীরা ক্লাস বয়কট করলাম, কিন্তু আমরা কেউ আমাদের ক্যাম্পাস ছাড়বো না। আমাদের প্রিন্সিপাল আমাদেরকে অনেক কাজে তিনি দুর্নীতি করেছে এবং তার যথাযথ প্রমাণ যেহেতু আমাদের কাছে আছে, তাই আজকে তিনি আমাদের সামনাসামনি হতে পারেননি। তিনি যদি আজকে আমাদের সামনাসামনি হতেন হয়তো আমরা এখানে তার সাথে সমঝোতা করতে পারতাম, কিন্তু তিনি তা করেননি। তাই আমাদের একটাই দাবি, আমরা ওনার পদত্যাগ চাই। যেহেতু উনি ভারপ্রাপ্ত ছিলেন তাও অবৈধভাবে এবং সকল রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত ছিলেন, রাজনৈতিক ব্যক্তিবর্গদের দ্বারাই যেহেতু উনি পরিচালিত হতেন, আমাদের কলেজ আমাদের বিশ্ববিদ্যালয় ওনার কথাতেই যেহেতু পরিচালিত হতো, তাই আমরা সবাই একই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা সকলে প্রিন্সিপালের পদত্যাগ চাই। আমরা সবাই এক দাবি এক দফা, প্রিন্সিপালের পদত্যাগ, দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ, দফা এক দাবি এক, পলাইছে রে পলাইছে, ডরাইছে রে ডরাইছে, দফা এক দাবি এক, অনেক হয়েছে প্যাক প্যাক, অনেক হয়েছে প্যাক প্যাক, পলাইছে রে পলাইছে, ডরাইছে রে ডরাইছে, পলাইছে রে পলাইছে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
বলতে হবে, আপনি ঘোষণা না দিলে ওরা যাবে না স্যার।
আমি তো থাকবো না, আমি তো কমিটির সিদ্ধান্ত দিচ্ছি অনেক আগে সিদ্ধান্ত।
না, ওরা বলতে স্যার আপনি সময় চাইলে ওরা তো সময় 2-4 দিন দেবে, ওরা আপনি কবে যায় ই করবেন?
স্যার আপনি কবে মানে প্রত্যয়নপত্র জমা দিবেন, মানে পদত্যাগের জন্য কবে করবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা
রবিবার কিসের ওনার সময় কোনো নাই, সময় আমরা দিব রবিবার,
বুঝি নাই, কথা বলা যায় না।
স্যার কবে আপনি করবেন ওরা তাই জানতে চায়।
সময় আমরা দিব।
ওরা পোলা
আমি কমিটি আগেই বলছি 31শে আগস্টের পরে আমি থাকবো না। আমি কমিটিকে
আগস্টের পর আমি থাকবো।
না না, আগস্ট রবিবার।
কিন্তু ওনার মেয়াদ তো আগেই শেষ হয়ে গেছে। কমিটি প্রথমে ওনাকে 2 বছরের জন্য দিছিল, তারপরে আস্তে পর্যায়ক্রমে ওনার মেয়াদ বাড়াইছে কমিটি। এবং কমিটি আমরা যতদূর শুনছি কমিটি বলছে যে আর নতুন প্রিন্সিপাল নিয়োগ না হওয়া পর্যন্ত আপনি কাজ করেন, উনি সেই হিসেবে আছে, এতটুকু আমি জানি।
তবে উনি তো এখানে আগের প্রিন্সিপাল ছিলেন, তো উনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর ওনাকে নিয়োগ না দিয়ে আপনাদের এখান থেকে সিনিয়রদের যে পর্যায়ক্রমে দেওয়া হয় ভারপ্রাপ্ত, সেটা কি করলে ভালো হতো না?
জি জি, সেটা দিতে পারতো, কিন্তু সেটা কমিটি দেয়নি।
তো দেয় নাই, তো 2 বছরের জন্য যদি দিয়ে থাকে সেটা না হয় মেনে নিত, কিন্তু এখন তো 4.5 বছর নাকি হয়ে গেছে।
এটা তো আর আমরা ভালো ব্যাখ্যা দিতে পারবো না, এটা কমিটি গভর্নিং বডি ভালো ব্যাখ্যা দিতে পারবে।
তো এখন গভর্নিং বডি তো এখন উপজেলা নির্বাহী কর্মকর্তা বর্তমানে হয়েছে, তিনি তার বিষয়টা জানেন না।
জি জি,
ওনার পরে অন্যান্য যে পদে যারা ছিলেন তাদের মধ্যে কেউ কি এখন আছেন?
মানে অন্যান্য কথা বলতে
মানে যেমন কমিটিতে অনেক সদস্য থাকে, এর মধ্যে অভিভাবক প্রতিনিধি থাকে, শিক্ষক প্রতিনিধি থাকে, এরকম অনেক কিছু থাকে না?
জি জি, না এর মধ্যে কি বলছে আমি বুঝি না, মানে মানে যারা সদস্য, কমিটির কোনো সদস্যই তো এখন ফিল্ডে নেই।
হ্যাঁ হ্যাঁ, না এখন তো শুধু সভাপতিটা বাতিল হয়ে একটা ইউনো পর্যায়ে চলে গেছে।
না, সভাপতি আমি যতদূর শুনছি পরস্পর যে আসলে বাতিল করতে চাইছিল পুরো কমিটি, কিন্তু ভুল ক্রমে ওইটা আসছে,
হ্যাঁ হ্যাঁ,
শিক্ষা উপদেষ্টার নির্দেশ ছিল ফুল কমিটি বাতিল করার, কিন্তু উনি কালকে এইরকম ব্রিফ দিছিল যে আমি বলছি একরকম কিন্তু মন্ত্রণালয় ক্লিয়ার করছে অন্যরকম।
হয়তো সামনে তাই হবে, এটা আমার শোনা, আমি দেখি না,
তবে উনি বলছে এইটাই যে পুরোটাই বাদ হয়ে গেছে। কালকে উনি আবার এটা আমাদেরকে
ব্যাখ্যা করতেছে।
ঠিক আছে, তাহলে সব বাদ হয়ে গেছে।
সাংবাদিকদের ক্লিয়ার
তাহলে আপনাদের জানা মতে তিনি যে কদিন ছিলেন এটা হলো কমিটির মাধ্যমে দেওয়াতে ছিল, তবে ছাত্ররা যে দাবি করছে সেই দাবিটা সঠিক।
হয় না, মানে হবে এটা বলছে।
জি জি।
এই তো, ঠিক আছে।